হ্যালো এভরিওয়ান, সবাইকে স্কোয়ার এক্সপ্রেসে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঈদ উপলক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকের ভিডিওতে যে পার্সেলগুলো দেখাবো, এই পার্সেলগুলি ইটালি, ইউএসএ, বেলজিয়াম এসব কান্ট্রিতে পাঠানো হচ্ছে। এখানে যে পার্সেলগুলি দেখছেন, এই পার্সেলগুলো ইউএসএ এয়ারফ্রেটের মাধ্যমে ডোর টু ডোর সার্ভিসে পাঠানো হচ্ছে। এই পার্সেলগুলো সবগুলো ব্র্যান্ড আইটেম। ইটালিতে নর্মালি ব্র্যান্ডের আইটেমগুলো কাস্টমসে হোল্ড করে দেয়, কিন্তু আমাদের একটি সার্ভিস রয়েছে, যে সার্ভিসে ইটালিতে আপনি ব্র্যান্ড নন ব্র্যান্ড দুটো আইটেমই পাঠাতে পারবেন ইজিলি। কোনো প্রকার ট্যাক্স ছাড়া আপনারা মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ইটালি ছাড়াও আমরা ইউকে, সৌদি আরব এসব কান্ট্রিতেও এয়ারফ্রেটের সার্ভিস দিয়ে থাকি। আপনারা যারা ট্যাক্স ফ্রি সার্ভিস চাচ্ছেন তারা দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ইটালি ছাড়াও আমরা বিশ্বের সকল দেশে মাত্র 3 থেকে 5 কর্মদিবসে ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। এখানে আরও কিছু পার্সেল রয়েছে যেগুলো ইটালি, ইউএসএ এবং বেলজিয়ামে পাঠানো হচ্ছে। এই প্রোডাক্টগুলো মূলত গিফট আইটেম হিসেবে ঈদ উপলক্ষে পাঠানো হচ্ছে। আপনারা যারা ঈদ উপলক্ষে আপনার প্রিয়জনের কাছে গিফট পাঠাতে চান তারা দেরি না করে এক্ষুনি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসটি উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটেড 2, হাতের বাম পাশে। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।